নৌকা কেন ডুবে দেখেন, মানুষ স্বয়ং নিজেই দায়ী। কীভাবে হুড়াবাড়ি করে মানুষগুলো উঠতেছে এবং স্বয়ং আমরাও নিজে উঠতেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য নৌকা কেন ডুবে। দেখেন নৌকার মধ্যে কী পরিমাণ পানি, শুধু পানি আগেরই পানি নয়, পানি এটা লিকেজ করে উঠতেছে, পানির ছিদ্র রয়েছে নৌকাতে। মানুষগুলো আলোচনা করতেছে যে প্রচুর পানি উঠতেছে, ডুবে যেতে পারে। দেখেন আপনারা আপনারা নিজেই শুনতে পারবেন। এবং স্বয়ং যাত্রীরা পানি সেচতেছে নৌকা থেকে। আর এদিকে সূর্য লাল টকটকা হয়ে গেছে, অনেক বড়। আপনার পরিবেশটা দেখতে পারতেছেন খুবই উন্নত। কিন্তু মানুষ কি আর মানতে চায় যে নৌকা অনেক দেরি হবে, আমরা সবাই উঠে পড়ি। দেখেন কীভাবে পানি উঠতেছে, দেখেন দেখেন এত দ্রুত পানি উঠতেছে, কীভাবে বোঝাবো আপনার। দেখেন এই যে ভরে গেছে নৌকা প্রায়। তখন যাত্রীরা ভয় পাইতেছে যে নৌকা কি ওই পারে যাবে কি যাবে না, এর আগেই ডুবে যাবে কিনা।
নৌকা ডুবে গেলে এই পানির লেগে, পানি যখন আমরা ই মারবো এটা লেগে নৌকা একমাত্র ডুবে এই কারণে।
আপনারা একটু লক্ষ্য করুন।
যে এই নৌকাটা একজন যদি খাড়া হয়ে যায় এইদিকে তাহলে ডুবে যাবে।
আমি ভিডিওটা অনেক টেনে দিছি লং হওয়ার কারণে। একমাত্র ডুবার কারণই হচ্ছে নৌকা এই যে।